Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে সাড়ে দশটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আগের দিনের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে যে আমি কিন্তু রাত্রেবেলা বাড়িতে চলে এসেছি, আর এই ভিডিওটা হচ্ছে ঠিক তার পরের দিনের ভিডিও। অনেক দিন হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু কাজের ফাঁকে সময় করে বসে পড়লাম ভিডিওটা আপলোড করার জন্য। সেদিন সকাল সকালই ঘুম থেকে কিন্তু উঠে পড়েছিলাম, সাড়ে তিনটে ঘুমিয়ে সাড়ে ছটার মধ্যে উঠে পড়েছিলাম। তারপর টুকটাক কাজকর্ম যেগুলো যা ছিল, ঠাকুরের ঘর পরিষ্কার করে ঠাকুর ঘর মুছে বাসন মেজে, তারপর টুকটাক রান্নাবান্নাগুলো যেগুলো ছিল সেগুলো জাল করে দিয়ে আসলাম, যাতে মায়ের আর কিছু করতে না হয়, শুধু ভাতটুকুনি গরম করলেই হয়ে যাবে। তারপর স্নান টান করে এখন চলে এসেছি পার্লারে। দেখতেই পেলে একটুখানি আইব্রো করে নিলাম। আর এখন যাচ্ছি সবার প্রথমে ছর্দির বাড়িতে। গতকালকে তো বলেছিলাম যে বড়দি তো এসছিল, বড়দির সাথে দেখা হয়ে গেছে, ছর্দি আর আসেনি, যেহেতু শিবরাত্রি হয়েছে ওদের বাড়িতে, শিব পুজো হয়েছে, ওই জন্য আসতে পারিনি। তাই ভাবলাম বাড়িতে যাওয়ার আগে একবার দেখা করে যাই। আর বাড়িতে চলে গেলে তারপর জানি না বাড়ি থেকে আবার বেরোতে পারবো কি পারবো না, কারণ কালকেই যেহেতু অনুষ্ঠান, অনেক কাজকর্ম কিন্তু রয়েছে। সবার প্রথমে চলে এসেছি মিষ্টির দোকানে, তিনটে বাচ্চার জন্য তিনটে ঠান্ডা নেব, আর নেব আমার বাড়ির জন্য একটু মিষ্টি। তো সেই কারণের জন্য মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর মিষ্টির দোকানে ঢুকেই যেটা সবার আগেই চোখে আকর্ষণ হয়েছে সেটা হচ্ছে মিষ্টি দই। মিষ্টি দই খেতে কিন্তু আমরা দুজনেই ভীষণ ভালোবাসি। তবে এই মুহূর্তে আর মিষ্টি দই খাবো না, কারণ বাড়ি থেকে খেয়েই বেরিয়েছি, পেটটা এখন একদমই ভরা। তো ওই কারণের জন্য শুধু মিষ্টি আর তিনটে বাচ্চার জন্য তিনটে ফ্রুটি নিলাম, আর তার সাথে নিলাম কিছু চিপস। এখানে মিষ্টির দোকানে আসলে কত রকমের মিষ্টি আমরা দেখতে পাই, কিন্তু তখন আর খেতে ইচ্ছে করে না। আবার যখন চেন্নাইতে চলে যাই তখন কিন্তু একটু মিষ্টি খাওয়ার জন্য মনটা কিন্তু ভীষণ ছটফট করতে থাকে। তো যাই হোক, মিষ্টির দোকান থেকে তো বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এখন সোজা চলে যাচ্ছি ছর্দির বাড়িতে। আর এখন কিন্তু খুব বেশি টাইম হয়ওনি, যেহেতু বললাম আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি তো, আর সকাল সকালই আমার কাজকর্মগুলো হয়ে গেছে, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি কিন্তু বেরিয়েও পড়েছি। ছর্দির বাড়ি থেকে হয়ে আমি চলে যাব সোজা আমার বাপের বাড়িতে। যেহেতু বললামই আগামীকাল বাড়িতে একটা বড় অনুষ্ঠান হতে চলেছে, আর বুঝতেই পারো একটু আগের দিন না গেলে তো হয় না, হাতে হাতে অনেক কাজকর্ম করার থাকে। তো ঘরে এসে দেখলাম ছর্দি আর মনা ছিল না, শুধু গুলু ছিল। তারপর আমরা কিছুক্ষণ বসলাম, তারপর ছর্দি আসলো, ওকে একটু চা ঠা করে দিল। আর এই দেখো দিদি কিন্তু নতুন ডাইনিং টেবিল কিনেছে, আর সেটাই আমি দেখলাম, খুব সুন্দর হয়েছে কিন্তু টেবিলটা। তারপর বেরিয়ে পড়লাম দিদির বাড়ি থেকে, খুব বেশি সময় কিন্তু বসিনি, তবে একটু সময় ছিলাম, গল্প টল্প করলাম, দিয়ে এখন চলে যাচ্ছি সোজা আমার বাড়িতে। আর এই প্রত্যেকবারই এটাই হয় জানো তো, যখনই বাড়িতে যাওয়ার এই রাস্তাটা বা মোড়গুলো কাছাকাছি চলে আসে না, তখনই মনের ভেতরটা আরও ছটফট করতে থাকে যে কতক্ষণে বাড়ির মানুষগুলোকে দেখব।
আর এই দেখো, কোনোদিনও তোমাদের তো দেখাইনি আমার বাবার কারখানাটা। এটা হচ্ছে আমার বাবার গ্রিলের কারখানা, যেটা বিগত কয়েক মাস ধরে বন্ধ পড়ে আছে। এত বড় কারখানা পুরোটাই কিন্তু বাবার শরীর খারাপের জন্য বন্ধ হয়ে গেছে। তার সাথে আমাদের বাড়িতে যে গাড়িটাও ছিল সে গাড়িটাও কিন্তু বাবা বিক্রি করে দিয়েছে। তো যাই হোক, এখন আগের থেকে বাবা কিছুটা সুস্থ আছে। আর দেখো কতগুলো ব্যাগ আমার হয়েছে। তারপরে শ্বশুরবাড়ি থেকে আসার সময় কালকে বড়দি ইঁচড় চিংড়ি রান্না করেছিল, শাশুড়ি মা বললো তুই একটুখানি নিয়ে যা। তো সেখানে আবার একটুখানি ইঁচড় চিংড়ি নিয়ে আসলাম। আর কালকে যা পরবো আমরা দুজনে সমস্ত জিনিস একবারেই কিন্তু নিয়ে এসেছি। সকালের জামা কাপড়, বিকেলের জামা কাপড়, তার সাথে এই টুকটাক মেকআপ সাজাগোজার জিনিস তো আছেই। তো সব মিলিয়ে ব্যাগটা কিন্তু বেশ ভারী হয়েছে। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে। আর দেখতেই পেলে প্যাম্পু তো দরজার সামনে দাঁড়িয়েছিল আমাদের গাড়ির আওয়াজ পেয়ে যে আমি কখন ঘরে ঢুকবো আর কখন হাতের জিনিসগুলো রেখে ওকে একটুখানি কোলে নেব। কন্টিনিউ আমার সামনে ঘোরাঘুরি করে যাচ্ছে একটু কোলে ওঠার জন্য। আর একটাই মজার জিনিস কি বলতো, ওকে লাস্ট টাইম যতটুকুনি দেখে গেছিলাম এসে ঠিক ওকে ততটুকুনি আমি দেখছি। আমার চোখে কিন্তু কোনো পার্থক্য পড়েনি, মানে এই যে পাঁচ বছর ওর মধ্যে যে একটা বড় ভাব ওরকম কিছুই নেই, ও এখনও ওই ছোট্ট ছোট্টই রয়ে গেছে, এরকমই যেন থাকে সারা জীবন। তো যাই হোক, চলো একটু বাড়ির সবার সাথে কথা বলে নিয়ে তারপর আবার কথা হচ্ছে।
তো চলে এসেছি ফাইনালি এই বাড়িতে। আর বাজছে এখন ঘড়িতে সাড়ে বারোটা মতন। তো দেখালামই যে বাড়ি থেকে বেরিয়ে সবার প্রথমে চলে গেছিলাম পার্লারে, তারপর ওখান থেকে ছর্দির বাড়িতে দেখা করে তারপর চলে এসেছি এই বাড়িতে। তো কালকে তো রাত্রেবেলা বললামই যে বড়দির সাথে দেখা হয়ে গেছে, ছর্দি তো আসেনি যেহেতু বাড়িতে পুজো ছিল, তো সেই কারণের জন্য আজকে একেবারে দেখা করে এই বাড়িতে আসলাম। আর আসার সাথে সাথে তো ও চলে এসেছে আমার কাছে, মানে আর এক মুহূর্ত আমাকে ছাড়বে না। কালকে সবাইকে মাথা খারাপ করে দিয়েছে, কি বলে বল,
মিমি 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 বলে।
মিমি কখন আসবে, মিমি কখন আসবে। কালকে যতবার ট্রেনে ফোন করেছো ততবার এক কথা, তুই কখন আসবি, আমার আর ভাল লাগছে না। আজকে সকালবেলাও মানে থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু হয়ে গেছে মিমি কখন আসবে। তো যাই হোক এসে গেছি, এই যে আমার পাশে বসে এখন ফল খাচ্ছে, এখন আর এক এখান থেকে আর নড়বে না, মানে যেই যাই ডেকে নি এখন আর নড়বে না এখান থেকে। তো যাই হোক অনেকদিন পর এসছি, একটু মায়ের সাথেও ওখানে মানে সেরকম ভাবে কথা হয়নি, মাও রান্নাঘরে কাজ করছে, আমি এখন স্নান টান করবো, স্নান টান করে আসিনি, এখানে স্নান টান করে তারপর দিদি আজকে ওপরে বলেছে খাওয়ার জন্য, তো উপরে যাব খেতে। তারপর তো বিকেলবেলা থেকে অনেক কাজকর্ম রয়েছে, যেহেতু কালকেই বাড়িতে অনুষ্ঠান, তো অনেক কাজকর্ম রয়েছে, মায়ের হাতে হাতে সেগুলোও করে দিতে হয়। আর মিস্টার চক্রবর্তী চলে গেল ওই বাড়িতে। তো সকালবেলা এখানে আসার আগে না কালকে বদ্দি আমাদের জন্য অনেক কিছুই রান্না করেছিল, তো আমরা তো এসে কিছুই খাইনি, সেই সমস্ত রান্না বান্নাগুলো জাল করে রেখে দিয়ে এসেছি। মা শুধু ভাতটা একটুখানি গরম করবে, কারণ এখন আর মা অত কিছু করতে পারে না। তো বললো যে আমি ভাতটা শুধু গরম করে নিতে পারবো, তো ভাতটা আর ওর জন্য গরম করিনি। আর সমস্ত খাবার দাবার গরম করে ঘর ঠর পরিষ্কার করে গুছিয়ে একদম পরিষ্কার করে দিয়ে তারপরে এসেছি। তো ও আজকে দুপুরবেলা ওইখানে খাবে, রাত্রেবেলা এখানে চলে আসবে। তো এখন আর দেখাতে পারলাম না ওকে, ও চলে গেল। আর আমি এখন স্নানটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
দুপুরে দিদির ঘরে খেয়ে আর এক মুহূর্ত বসে থাকতে কিন্তু পারিনি, তাই আর ভিডিও তোমাদের সাথে দুপুরের পর থেকে আর করা হয়নি। আসল কথা কি, ভোর সাড়ে তিনটার সময় ঢুকেছি, সেরকমভাবে তো ঘুমটাও হয়নি, আর ট্রেনেও খুব টায়ার্ড ছিলাম। তো সব মিলিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পর শরীরটা একেবারে ছেড়ে দিয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখো বিছানার চাদর, জানলার পর্দা এগুলো কিন্তু সব চেঞ্জ করা হয়ে গেছে। কালকে সকাল থেকে যেহেতু অল্প অল্প করে লোকজন আসা শুরু করবে, তো সে কারণের জন্য কালকের ভরসায় আর রাখিনি, আজকেই সমস্ত ঘরে সব কিছু পরিবর্তন করে দিয়েছি। এই দেখো, আর চেয়ারেও মা আবার কভার পরিয়ে দিয়েছে, আর এই কভারগুলো জানো তো আমার মা কিন্তু নিজের হাতে বানিয়েছে। তার সাথে সাথে দুই ঘরের বিছানার চাদর, পর্দা সমস্তটাই চেঞ্জ করা হয়ে গেছে। তারপর সন্ধেবেলা একটুখানি টিফিন খেয়ে দিয়ে সোজা চলে এসেছি আজকে ওপরে। তার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ তথ্যের ট্রেগুলো, এইগুলো সাজাতে হবে আমাকে। আমার দিদি আবার এই টুকটাক কাজগুলো আমাকে দিয়েই করায়, কারণ ও বলে তুই এগুলো ভালো করতে পারিস, তাই তুই এগুলো সাজিয়ে দে। তো সেই কারণের জন্য চলে এসেছি সবাই মিলে এখন ওপরে। আর এই তত্ত্বের ট্রে দেখে না আমার নিজের বিয়ের কথা মনে পড়ে গেল জানো তো। আমার নিজের বিয়ের পর আবার এত বড় করে অনুষ্ঠান হচ্ছে আমার বাড়িতে, আর সেই তত্ত্বের ট্রে আবার আমাকেই সাজাতে হচ্ছে। তো এই তত্ত্বের ট্রে সাজানো হচ্ছে, আর অল্প অল্প করে আমার বিয়ের পুরনো সব কথা আলোচনা করা হচ্ছিল। আর এখানে দেখো আরেকজনকে কিছুতেই আমার পেছন ছাড়ছেই না, ওর বক্তব্য ও আমার সাথে সাথে ট্রেগুলো সাজাবে। তো যাই হোক, দেখো একটা ট্রে হবে হচ্ছে প্যাম্পুর পছন্দের সমস্ত স্ন্যাক্স, একটায় যাবে হচ্ছে ফল, আর একটায় থাকবে হচ্ছে মেকআপের ছোটো ছোটো কিছু জিনিসপত্র। তো তিনটে সাজাতে হবে, আরও করা যেতে পারতো, তবে এই তিনটেই যথেষ্ট ওর জন্য। আর এখানে আমাকে দেখো প্রথমে ওপর থেকে সাজিয়ে নিয়ে দিদিকে একবার দেখিয়ে নিলাম যে দেখ তোর পছন্দ হয়েছে কিনা। তো বললো তুই তোর পছন্দ মতনই কর, তোর যেটা ভালো লাগবে তুই সেটাই কর। তো যাই হোক, এখানে ডবল টেপ নিয়ে বসে পড়েছি। আর এখন দেখো এই তথ্যের ট্রেগুলোর সাথে এই প্যাকেটগুলো আর কি লাগিয়ে দেবো। আনন্দে আত্মহারা যেটাকে বলে না, এখন কিন্তু আমার মনে ঠিক সেটাই চলছে। প্রথমত এতগুলো দিন পর বাড়িতে এসেছি, আবার তার উপর কালকে এত বড় একটা অনুষ্ঠান, কত দিন পর সবার সাথে আবার দেখা হবে। মোটামুটি আমাদের বাড়ির সমস্ত আত্মীয় স্বজনদের সাথেই বলতে পারো আড়াই বছর পর আবার দেখা হবে। তার মাঝখানে যেমন দেখা হয়েছিল মামা বাড়িতে গেছিলাম, মামা মামির সাথে, মামার বাড়িতে আরও যারা যারা আছে তাদের সাথে, কিন্তু মাসিদের সাথে, পিসিদের সাথে সবার সাথে দেখা হবে বিয়ের পরে এই প্রথমবার এই অনুষ্ঠানটায়। তাই মন থেকে যেন তো ভীষণ মজা হচ্ছে, আনন্দ লাগছে, আবার কতদিন পর একটু মনের মতন করে সাজতে পারবো। আর এদিকে দেখো দিদি তো প্যাম্পুর জন্মদিনের পায়েসটা আজকেই করে রেখেছে, যেহেতু কালকে অনেক তাড়াহুড়ো থাকবে, তো সেটা জানতে পেরে এখনই কিন্তু ও পায়েস খাবো পায়েস খাবো বলে বায়নাটা শুরু করে দিয়েছে। তারপর দিদি ওকে একটুখানি পায়েস দিল, তবে সেটাতে হবে না, সবাইকে ও এক চামচ এক চামচ করে কিন্তু খাইয়ে দিয়েছে।
আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তত্ত্বের ট্রেটাও রেডি হয়ে গেছে। কীরকম দেখতে লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এখন চলে এসেছি ফলের ট্রেটা সাজানোর জন্য। এখানে ছিল ছিল লেবু, আপেল, শসা আর তার সাথে ছিল এক থোকা আঙুর ফল। তো এটাও কিন্তু আমি ডবল টেপ দিয়েই আটকে দিয়েছি। আঙুর ফলগুলো সাজাতে যদিও একটু অসুবিধে হচ্ছিল, খুলে খুলে যাচ্ছিল, তবে ঠিক ছিল, কোনো অসুবিধা কিন্তু আর পরে হয়নি। আর এই ছিল মেকআপের ট্রে, যেটা ছিল clip, hair bands, nail polish, clip, চুড়ি, গলার হার, এই টুকিটাকি কয়েকটা জিনিস আর গার্ডার। তো এইগুলো সাজিয়ে দেওয়ার পর ও কিন্তু ভীষণ খুশি হয়েছে, আর ওর খুশিতেই যে আমরা খুশি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর কালকে আসছে জন্মদিনের ভিডিওটা, মিস করো না কিন্তু।